لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, আর সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমাদের বিশেষ আয়োজনে। আপনারা দেখছেন শরীফ মেটাল লিমিটেড কাবার পথে।
لبيك اللهم لبيك.
আমাদের আজকের পর্বে যিনি উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, আমাদের প্রিয় মানুষ এবং বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক মোহতারাম ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলা নি'মাতিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। আরও ভালো লাগছে এই জন্য যে আল্লাহ রব্বুল আলামিন যে ইবাদতকে আমাদের জন্য ফরজ করেছেন, পাঁচটি স্তম্ভের একটি বলে ঘোষণা করা হয়েছে, এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত হজ। হজ নিয়ে আমরা এই আয়োজনটি করতে পেরেছি, আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করেছেন, এই জন্য মোহতারাম আরও বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোহতারাম, আমি এই দৃশ্য দেখেছি এবং আমরাও সবাই উপলব্ধি করেছি যে যখনই কেউ হজে বা উমরায় যান, যখন প্রথম কাবা শরীফ তিনি দেখেন হু হু করে কেঁদে ওঠেন, বোঝাই যায় যে আসলে একটা ইমানের বিষয়।
জি জি জি
তো আপনার কাছে জানতে চাইব যে এই যে কাবা শরীফ একটি কালো ঘর, এই কাবার ইতিহাস যদি একটু বলেন, নির্মাণের ইতিহাসটি যদি একটু আমাদেরকে বলেন।
জি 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 বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়াদ। আপনি ঠিকই বলেছেন, কাবা আমাদের কেবলা। কাবা আমরা তওয়াফ করি, ইবাদত, এই ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি। তো কাবা নির্মাণের যে ইতিহাসের কথা বলেছেন, সেই ইতিহাস সম্পর্কে আমাদের ইসলামিক স্কলাররা বলেছেন, কাবা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে কাবা শরীফ তৈরি করা হয়, নির্মাণ করা হয়। ফেরেশতাদের পরে কাবা আবার নির্মাণ করেন আবুল বাশার, আমাদের
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম,
আবুল বাশার আদম আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি কাবা নির্মাণ করেন। তারপরে আবার এই কাবা নির্মাণ করেন তার পুত্র শীস আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত শীস আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে কাবা নির্মাণ করা হয় হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম। ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাইল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আয়াত।
জি।
এরপরে কাবা নির্মাণ করা হয় আমালাক আমালিকা গোত্র, তারা বাইতুল্লাহর পাশেই ছিল, কাছাকাছিতে অবস্থান করত, তারা নির্মাণ করেছেন। তাদের পরে হলো জোরহাম গোত্র, এটা কোরাইশদের একটা শাখা, এই জোরহাম গোত্র কাবা তৈরি করে।
আচ্ছা।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ দাদা কোসাই ইবনে কেলাব, তিনি কাবা নির্মাণ করেন। এরপর কাবা নির্মাণ করেন আবার কোরাইশ কাবা নির্মাণ করেন। কোরাইশদের সাথে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে কাবা নির্মাণ করেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা ছিল পঁয়ষট্টি হিজরিতে।
আচ্ছা।
আব্দুল্লাহ ইবনে জুবাইরের পরে হাজ্জাজ ইবনে ইউসুফ তিনি কাবা নির্মাণ করেন, এগারোতম ব্যক্তি। তারপরে সর্বশেষ আস সুলতান মুরাদ আর রাবে, তিনি এক হাজার চল্লিশ হিজরিতে কাবা নির্মাণ করেন।
আচ্ছা,
এই মানে বারো বার নির্মাণের কাজটা হয়েছিল, পুনর্নির্মাণ কাজ হয়েছিল।
পুনর্নির্মাণের কাজটি হয়েছে। জি।
এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে কোরাইশরা নির্মাণ করার কারণ ছিল এক মহিলা কাবাঘরের মধ্যে ওই আগ আগরদান যেটাকে বলা হয়, আগরবাতি ইয়ে করেন, যে কোনোভাবে ওটা ইয়ে মানে ধোঁয়া দিতে গিয়ে কাবা শরীফে আগুন লাগে এবং এরপর আবার একটা বন্যাও হয়, এতে করে কাবার ভিতটা একটু নড়বড়ে হয়ে যায়।
হ্যাঁ, জি জি।
তখন কোরাইশরা কাবা নির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করে। তাদের নির্মাণের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো ছিল, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তারা সিদ্ধান্ত নিয়েছে এই কাবা শরীফ নির্মাণ করতে তারা কোনো হারাম পয়সা এই কাবাঘরে লাগাবে না। এই নির্মাণেই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন এবং তখন তার বয়স ছিল পঁয়ত্রিশ বছরের মতো, অর্থাৎ তিনি নবুয়ত পাওয়ার প্রায় মানে পাঁচ বছর আগে কাবা নির্মাণ হয়েছিল।
আচ্ছা,
এরপরে কাবাঘরের ওই নির্মাণের সময় হজরে আসওয়াদ কে রাখবে আপন জায়গায়, হজরে আসওয়াদের স্থানে প্রতিস্থাপনটা কে করবে, এ নিয়ে কুরাইশদের বিভিন্ন গোত্রের মধ্যে চরম আকার ধারণ করেছিল।
আসওয়াদ নিয়ে, জি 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 জি, প্রতিস্থাপনটা কে করবেন? আচ্ছা আচ্ছা।
তাদের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। তো দেখা দেওয়ার পরে সর্বশেষ তারা সিদ্ধান্ত নিয়েছে যে আগামীকাল প্রত্যুষে যায় যিনি সর্বপ্রথম বাইতুল্লাহ আসবেন তিনি এটার ওই স্থানে স্বস্থানে রাখবেন। আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে এই কাজটা করাবেন। এই জন্য পরের দিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই কাবাঘরে আসলেন। আসার পরে তারা এমনি তো মুহাম্মদ সাল্লামকে মহব্বত করে, তাদের আলামিন বিশ্বস্ত, তারা বল সকলেই সকল গোত্র একমত হলো যে আলহামদুলিল্লাহ যে হ্যাঁ মুহাম্মদ মানে হজর আসওয়াদ তার স্থানে পুনঃপ্রতিষ্ঠিত করবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে তিনি একটা কাপড়ের মধ্যে মানে বুদ্ধিমত্তার সাথে একটা কাপড়ের মধ্যে হজর আসওয়াদ রেখে সকল গোত্রের প্রধানদেরকে ডেকে তিনি এটা যেখানে রাখবে এই স্থানের কাছাকাছি আনার জন্য বলার পর তিনি নিজ হাতে ধরে বাইতুল্লাহর ওই যে হজর আসওয়াদের কর্নার এখন যেখানে, এখানে হজর হজর আসওয়াদটি রাখলেন।
জি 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 অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আপনি পুরো ইতিহাসটা তুলে ধরেছেন, যার মাধ্যমে কাবা শরীফ নির্মাণের ইতিহাস আমরা জানতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো আয়োজনের এই পর্যায়ে একজন দর্শকের আমরা একটি প্রশ্ন শুনব।
জি
দর্শক আমাদের কাছে একটি প্রশ্ন করেছেন, আমরা একটু যদি স্ক্রিনের দিকে তাকাই।
জি
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আমি নুরুল আমিন। আমার প্রশ্ন হচ্ছে, কখন একজন ব্যক্তির উপর হজ ফরজ হয়?
আলহামদুলিল্লাহ, আমরা একটি প্রশ্ন শুনলাম যে কোন ব্যক্তির উপরে হজ ফরজ হয় এই সম্পর্কে তিনি জানতে চেয়েছিলেন।
জি
জি
চমৎকার প্রশ্ন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কোরআনে কারীমের মধ্যে বলেছে, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
আচ্ছা, জি জি জি
আল্লাহর জন্য হজ করা ওই ব্যক্তির উপরে ফরজ যে হজ করতে যেতে সক্ষম। এই সক্ষমতা দুই দিক থেকে, একটা হলো শারীরিক সক্ষমতা, আর একটা হলো আর্থিক সক্ষমতা। শারীরিক দিক থেকেও সক্ষম হতে হবে, আর্থিক দিক থেকেও সক্ষম হওয়া লাগবে।
জি
এই দুই দিক থেকে সক্ষম হলে আর্থিক দিক থেকে নিজের পরিবারের প্রয়োজনীয় খরচ আদি যা আছে, যে সমস্ত টাকা প্রয়োজন পরিবার চলার জন্য, খাওয়া পানাহার সহ সব কিছু, এগুলো থাকা মানে ব্যবস্থা করার পর বাকি যদি বাইতুল্লাহতে যাওয়ার মতো অর্থ থাকে তাহলে এই ব্যক্তির উপরে হজ ফরজ হবে।
আচ্ছা।
আর শারীরিক হলে তিনি শারীরিক দিক থেকে সক্ষম হবেন। আর মহিলাদের জন্য যে বিষয়টি, সেটা হচ্ছে ওনাদের সাথে মাহরাম থাকা লাগবে।
আচ্ছা, জি
মহিলারা যদি হজে যেতে হয় মহিলার সাথে মাহরাম থাকবে। মাহরাম নেই, তিনি যেতেও সক্ষম, অর্থ ওনার আছে, শারীরিক দিক থেকে সক্ষম, মাহরাম নেই, তিনি যাবেন না। কেন?
আচ্ছা আচ্ছা
ওনার জন্য শর্ত হচ্ছে মাহরাম ব্যক্তির সাথে থাকতে হবে।
জি
আর এর সাথে এটা তো বললাম অতিরিক্ত মহিলাদের জন্য যে শর্তটি, তার সাথে চলার পথ নিরাপদ হতে হবে।
জি জি অনেক ধন্যবাদ।
জি
আরেকটি প্রশ্ন আমরা শুনবো দর্শকদের কাছ থেকে, স্ক্রিনে একটু দেখি, তারপরে ইনশাআল্লাহ তাআলা তার উত্তর জানবো আপনার কাছ থেকে।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল বারেক, আমার প্রশ্ন হচ্ছে, হজে যাওয়ার আগে পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদের কি কি করা উচিত?
জি মোহতারাম, আমাদের ভাই জানতে চাইলেন যে হজের ধারাবাহিক কাজগুলো কি কি, কিভাবে করতে হয়।
হজের ধারাবাহিক কাজ এক নম্বর হলো সর্বফার্স্ট প্রথম কাজ হলো এহরাম বাঁধা, এহরাম করা। এহরাম করতে হবে মিকাত থেকে। মিকাত পাঁচটি, জুল হুলাইফা, আবিয়ারা আলী, এরপর হলো জাত এরকিন, আল জোহফা, ইয়ালামলাম, এই পাঁচটা মিকাত থেকে এহরাম করে আসতে হবে।
ইয়ালামলাম। জি। আচ্ছা,
এহরাম না করে এই পাঁচটি মিকাত যদি ওভারটেক করে বা ওভারটেক করে অতিক্রম করে যদি চলে আসে, তাহলে কিন্তু ওনাকে দম দিতে হবে, মানে জরিমানা দিতে হবে।
অতিক্রম করে ফেলে জরিমানা দিতে হবে।
এটা একটা ওয়াজিব বাদ দিয়ে এসেছে।
জি। আচ্ছা আচ্ছা।
তবে এর আগে করা যাবে কিনা, সবচেয়ে উত্তম সমস্ত ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে না, করতে হবে পাঁচটা মিকাত থেকে, যেটা রাসূল নির্ধারণ করে দিয়েছেন।
জি।
তো উড়োজাহাজে যারা যাবে, যাওয়ার সময় মিকাত আসার আগেই সেখান থেকে ঘোষণা দেওয়া হয়, আপনারা প্রস্তুত হন, মিকাত জোন আসতেছে। মিকাত জোন যখন আসে তখন বলে যে আপনারা এহরাম করুন, তখন সবাই এহরাম করেন, এটা সবচেয়ে উত্তম। তবে আগে করে যদি করে নেয় ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা।
উত্তম হলো মিকাত, যেটা রাসূল বলছেন হুন্না লাহুন্না ওয়ালিমান আতা আলাইহিন্না মিন গায়রা হালিন্না লিমান আরাদ আল হাজ্জা ওয়াল উমরা।
জি।
এই জন্য রাসূল যেখানে স্থানগুলো নির্ধারণ করে দিয়েছেন সে স্থান বরাবর যদি বিমান আসে, বিমানে করে যেহেতু সারা পৃথিবী থেকে আসে, করা উত্তম।
জি
এহরাম করার পর বাইতুল্লাহতে আসবে, এসে বাইতুল্লাহ সাতবার তোয়াফ করবে। আমরা সংক্ষেপে বলে যাচ্ছি।
জি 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 জি।
এরপরে বাইতুল্লাহ তোয়াফ করার পর মাকামে ইব্রাহিমে দুই রাকাত সলাত আদায় করবে। দুই রাকাত সলাত আদায় করার পরে এরপরে হলো সাফা মারওয়া সাই করবে। এ সাই করার পরে যিনি তামাত্তু হজকারী তিনি হালাল হয়ে যাবেন, চুল কেটে হালাল হয়ে যাবেন। যিনি কেরান হজকারী তিনি এবং যিনি এফরাদ হজকারী তারা দুইজন ওই এহরাম অবস্থায় থাকবে। সেটা হচ্ছে মানে দশ তারিখে, দশই জিলহজ মিনাতে এসে জামারাতে পাথর নিক্ষেপ করে কোরবানি করার পর ওনারা হালাল হবেন।
আমাদের দেশে সাধারণত হজে তামাত্তু বেশিটা বেশি হয়ে থাকে আমরা দেখি।
তামাত্তু এখন এখন তামাত্তু সারা পৃথিবীর লোকের জন্য এখন তামাত্তু বেশি, আর উত্তমের দিক থেকে তামাত্তুকে অনেকে উত্তম বলেছেন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এভাবে এই চারটা কাজ করার পর এখন উমরার কাজ শেষ হয়েছে।
আচ্ছা।
এখন আসলাম আমরা মানে আটই জিলহজ থেকে হজের মূল কাজ যেগুলো শুরু হবে।
জি।
আটই জিলহজ যিনি এফরাদ হজকারী এবং মানে এফরাদ হজকারী এবং কেরান হজকারী, ওনার দুইজন মানে এহরাম এহরাম অবস্থায় আসেনি, খোলেননি, ওনারা যাবেন মিনার দিকে।
ওনারা তো আর এহরাম খোলেননি। জি। আর
সাথে তামাত্তু হজকারী নতুন করে এহরাম করবে, কিন্তু এহরাম করার জন্য কোথাও যেতে হবে না। তিনি যে ঘরে অবস্থান করতেছেন সেই ঘর থেকে এহরামের কাপড় পরে আবার নিয়ত করে তিনি এহরাম করতে। এই দিবসকে ইয়াউমুত তারউইয়া বলা হয়।
মোহতারাম অনেক ধন্যবাদ। আমরা আরও কথা শুনবো, আরও অনেকগুলো পয়েন্ট রয়েছে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা একটা বিরতির পরে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শরীফ মেটাল লিমিটেড কাবার পথে। সময় হয়েছে একটা বিরতিতে যাবার, ফিরে আসছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
لبيك اللهم لبيك.
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি শরীফ মেটাল লিমিটেড কাবার পথে আমাদের এই বিশেষ আয়োজনে। মোহতারাম কথা বলছিলেন যে একজন হজকারীর জন্য তিনি কি কি ভাবে আর কি কোন বিষয়ের পর কোন বিষয়টি তিনি গ্রহণ করবেন।
জি,
জি হ্যাঁ হ্যাঁ জি
আমরা সংক্ষেপে বলে যাচ্ছি। মিনায় আসছেন, মিনায় আসা আট তারিখে মিনায় এসেছেন, অবস্থান মিনায় অবস্থান করবেন। এই এখানে প্রত্যেক ওয়াক্ত সালাত সময় মতো আদায় করবেন।
হুম
নয় তারিখ সকালবেলায় আরাফাতে যাবেন। আল হাজ্জু আরাফা, আরাফাতকে হজের মূল কাজ বলা হয়েছে।
মোহতারাম, এখন তো নয় তারিখ সকালে আর কি যাওয়া হয় না, আমরা জানি যে আট তারিখ রাতের বেলায় পাঠিয়ে দেওয়া হয়।
অনেকে চলে যায়, অসুবিধা নেই, যেতে পারবে, সমস্যা নেই।
জি জি সমস্যা নেই। আচ্ছা মোহতারাম, আয়োজনের এই অবস্থায় আমরা একটি ছোট্ট ডকুমেন্টারি দেখব, অর্থাৎ একটা প্রতিবেদন আমরা দেখব।
শরীফ মেটাল নিবেদিত কাবার পথে অনুষ্ঠানের তথ্যচিত্র পর্বে সবাইকে আমন্ত্রণ। প্রিয় দর্শক, এই পর্বে আমরা দেখব কাবা ঘরের নির্মাণের ইতিহাস। এই সেই ঘর গোটা muslim উম্মার প্রাণকেন্দ্র, যে ঘর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আউওয়ালা বাইত উদিআ লিন-নাসি বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই ঘরকে আমি বানিয়েছি, নির্মাণ করেছি গোটা বিশ্ববাসীর রহমতের জন্য মক্কায়। কাবাঘর কিভাবে নির্মিত হয়েছিল ঐতিহাসিক বিদগণ নানান আলোচনা করেছেন। সব মিলিয়ে বলা যায় মোট পাঁচবার এই কাবাঘর নির্মাণ হয়েছিল। প্রথমবার ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে কাবাঘর নির্মাণ করা হয়। দ্বিতীয়বার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্তৃক কাবাঘর নির্মিত হয়। তৃতীয়বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র ইসমাইলকে নিয়ে কাবাঘর নির্মাণ করেন এবং এই তৃতীয়বার নির্মাণ শেষে কাবাঘর যখন নির্মাণ হয়ে গেল, তিনি তার সন্তানকে নিয়ে তাওয়াফ করেছিলেন আর সেই বিখ্যাত আয়াতটি পড়েছিলেন, সেই দোয়াটি করেছিলেন, যেটি এখনও পর্যন্ত পৃথিবীর লাখো কোটি মানুষ কাবাঘর তাওয়াফের সময় পড়ে থাকে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা দেখতে পাচ্ছি হাজারো তাওহীদ প্রেমী মানুষ কাবাঘরের পাশে এই দোয়া পড়ে তাওয়াফ করতে থাকেন। এবং চতুর্থবার বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের বেশ কিছুদিন আগে, কেউ কেউ বলেছেন তার বয়স যখন পঁচিশ, তখন কুরাইশগণ কর্তৃক কাবাঘর নির্মাণ হয়েছিল। এবং এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পরবর্তীতে হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন ভাগিনা, তিনি কর্তৃক কাবাঘর নির্মাণ হয়েছিল। এটি হলো ইতিহাস কর্তৃক আলোচিত কাবাঘর নির্মাণের ধাপসমূহ। তবে সবচেয়ে মজার এবং চমৎকার বিষয়টি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই মক্কা শহরটির উৎপত্তি হয় এবং তিনি এই শহরটির প্রবর্তক।
হযরতে সারা যখন হযরত হাজেরার প্রতি আগ্রহ বোধ করলেন না, কিছুটা বিরক্ত হলেন, তখন তিনি বললেন, হে ইব্রাহিম, হে আমার প্রিয়তম স্বামী, আমি যেহেতু নিঃসন্তান, আমি চাই আপনার সন্তান সহ যে স্ত্রী হাজেরা রয়েছে এবং আপনার সন্তান আমার চোখের আড়াল থেকে, চোখের সামনে থেকে তারা যেন চলে যান, আড়ালে যেন চলে যান। কুরআনুল কারীমে সে লম্বা আলোচনা এসছে। আল্লাহ রাব্বুল আলামিন এর নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন। ইসমাইল তখন দুগ্ধপোষ্য। হযরত হাজেরা জিজ্ঞেস করলেন, আমরা কোথায় যাচ্ছি? একের পর এক পথ যাচ্ছেন, শহর পেরিয়ে গ্রাম, গ্রাম পাড়িয়ে পাহাড়, পাহাড় পেরিয়ে নদী, সঙ্গে আছেন জিব্রাইল। কিছুক্ষণ পরপর হযরত ইব্রাহিম জিজ্ঞেস করেছেন, যেখানেই কোনো শহর পাচ্ছেন, ভাই জিব্রাইল, আল্লাহ কি আমাকে এখানে অবস্থান করতে বলেছেন? হযরত জিব্রাইল বলছেন না। হযরত জিব্রাইল তো জানেন এই ঘরকে নির্মাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে প্রেরণ করেছেন। অবশেষে আজকে যে আমরা দেখতে পাচ্ছি খানায় কাবার চারপাশে কোটি মানুষের ভিড়, এই ভিড় ছিল না, একেবারে নীরব নির্জন মরুভূমিতে, চারদিকে পাহাড়, তার মাঝখানে একটি সমতল ভূমিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ইব্রাহিম, এই যে আমরা দেখতে পাচ্ছি একেবারে জনমানবহীন এলাকা, জনমানবহীন এলাকা, কোনো মানুষ নেই আশেপাশে। এই জায়গাটিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র হযরত ইসমাইল দুগ্ধপুষ্য শিশু এবং তার স্ত্রী হযরত হাজেরাকে রেখে গেলেন। হযরত হাজেরা জিজ্ঞেস করলেন, আপনি আমাদের এখানে রেখে যাচ্ছেন, খাদ্য নেই, পানীয় নেই, কার নির্দেশে? হযরত ইব্রাহিম কোনো উত্তর প্রদান করলেন না। তিনি এই মরু ভূমিতে জনমানবহীন অঞ্চলে তার দুগ্ধপোষ্য শিশু এবং স্ত্রীকে রেখে চলে গেলেন। যাওয়ার পথে শুধু মা হাজেরা একটি কথা জিজ্ঞেস করেছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম পরবর্তীতে যাদের মাধ্যমে কাবাঘর নির্মাণ হয়েছিল, মা হাজেরা একটি কথা জিজ্ঞেস করেছিলেন যে ইব্রাহিম, আপনি যে আমাদেরকে এই জনমানবহীন অঞ্চলে রেখে যাচ্ছেন, এলাকায় রেখে যাচ্ছেন, এটি কি আল্লাহর নির্দেশে? হযরত ইব্রাহিম মাথা নেড়ে সম্মতি জ্ঞাপন করেছিলেন। তখন হযরত হাজেরা যে উত্তরটি প্রদান করেছিলেন, প্রিয় দর্শক, আজকের এই কাবার পথে অনুষ্ঠান থেকে এই উত্তরটি আসুন আমরা হৃদয়ে গেঁথে নেই। তিনি বলেছিলেন, আল্লাহ যদি নির্দেশ প্রদান করে থাকেন তাহলে আমাদের কোনো ভয় নেই, তিনি অবশ্যই আমাদেরকে ধ্বংস করবেন না। সে যে তাওয়াক্কুল ছিল, সে যে আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, এই বিশ্বাসটুকু নিয়ে লাখো কোটি মানুষ আজও যান সেই ঘরে, সেই প্রান্তে, সেই কিনারায়, সেই প্রাঙ্গণে, যেটি শান্তির ঠিকানা এবং আমাদের কিবলা, আমাদের ঠিকানা।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার কিছু প্রতিবেদন আমরা দেখলাম, যেখান থেকে আমরা আশা করছি যে হাজী সাহেব যারা যারা যাবেন ইনশাআল্লাহ তারা তারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা অনুষ্ঠানের অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আবার একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি, অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে জি
জীবনের ঝুঁকি নিয়ে হজরে আসওয়াদকে ধরতে যায়, ইয়ে করতে যায় না।
জি জি জি
হজরে আসওয়াদ যদি এমনটি হয় তাহলে হজরে আসওয়াদ চুমা দেওয়ার দরকার নেই, ইস্তেলাম করা, কোনো কিছু দিয়ে যদি স্পর্শ করা, মানে এটা এটা এখন সম্ভব না।
জি,
এই জন্য মানে ওই যে হাত উঠে ইস্তেলামের পরিবর্তে হাত এভাবে উঠে আল্লাহু আকবার বলে তিনি মানে ইয়ে করবেন, চলে যাবেন, জায়েজ আছে।
চলে যাবেন,
বাইতুল্লাহর গেলাপ দলে ঝুলে থাকা, এরপরে এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা কেউ করেনি।
হ্যাঁ,
যা করেছেন আল্লাহ রাসূল বলছেন খুযু আন্নি মানাসিকাকুম, আমার নিকট থেকে তোমরা তোমাদের হজের কর্মকাণ্ড গ্রহণ করো। আমরা চেষ্টা করব আল্লাহ রাসূল যা করেননি, যা বলেননি তা করব না, এবং রাসূলের পদ্ধতিতে হজটা করে আসলেই আল্লাহ তাআলা আমাদের হজ কবুল করবেন। আমাদের সকল দর্শককে আল্লাহ কবুল করুন, যারা এবং যারা হজে যাচ্ছেন তাদেরকে আল্লাহ কবুল করুন, যেন সহিহ হজ আদায় করে আসতে পারে।
আমিন। জি, অনেক ধন্যবাদ মোহতারাম। আলহামদুলিল্লাহ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদেরকে জানালেন quran এবং সহিহ sunnah র আলোকে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে তৌফিক দান করেন, যারা ইনশাআল্লাহ তাআলা হজ করতে যাবেন তারা যেন এই বিষয়গুলো জেনে বুঝে ইবাদত হিসাবে তারা করে আসতে পারেন। আমিন।
আমিন, আমিন।
আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ।
ধন্যবাদ আপনাকেও।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র কাবা স্বচক্ষে দেখার তৌফিক এনায়েত করুন, আমিন, এই দোয়া করছি।
আমিন,
এবং যারা যাচ্ছেন তারা যেন হজ্জে মাবরুর করে আবার ফিরে আসতে পারেন সেই দোয়া করছি।
আমিন।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে প্রিয় দর্শক আজকের মতন বিদায়। আল্লাহ হাফিজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن.